আমাদের ডানে বামে বহু ভালো কাজ করার সুযোগ আছে। আমরা অনেকে মনে করি যে টাকা ছাড়া বোধহয় ভালো কাজ করা যায় না। বিনা টাকায় কত ভালো কাজ করার সুযোগ আছে। গাছ লাগানো এটা সাদকা জারিয়ার একটা কাজ। এমন সাদকা জারিয়া, ঝিনাইদহের দিকে এক মাহফিলে আমি একবার সম্ভবত উপজেলা চেয়ারম্যান বা এরকম কোনো একজন ছিলেন মঞ্চে, আমি ওনাকে বললাম, ভাই আপনার অনেক প্রশংসা শুনছি, আপনি মানুষকে অনেক খাওয়ান দাওয়ান, আপনি 500 পোকা একবেলা দাওয়াত দিয়ে খাওয়াইতে পারবেন? তো উনি বলেন, হুজুর এটা কি বলেন, পোকা আবার দাওয়াত দিয়ে খাওয়ায় কেমনে? পোকা খাওয়ায় 500 পোকা একসাথে করাই তো সম্ভব না, খাওয়াবো কেমনে? তো আমি বললাম, আমার কাছে আইডিয়া আছে, আপনি যদি কয়েকটা গাছ লাগান, সেগুলোকে সুন্দর করে পরিচর্যা করেন, বড় করে তোলেন, এই গাছ থেকে বহু পোকা কিন্তু তার জীবিকা আহরণ করবে। এর পাতায় পাতায় বিভিন্ন পোকা বসবে, সে খাবে, তার রসকস থেকে তার জীবিকা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহা ইনসানুন আও বাহিমাতুন। সুবহানাল্লাহ, 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছেন, আজকে এখন পরিবেশবিদরা আমাদেরকে বলছে গাছ লাগালে আমাদের অক্সিজেন হয়, আমাদের এটা হয় সেটা হয়, পক্ষীকুলের উপকার হয়। 1450 বছর আগের পৃথিবীতে আপনি ব্যাক যান, যে এটা চিন্তা করেন যে সেই পৃথিবীতে বৃক্ষরোপণ সম্পর্কে এইরকম কথা বলতে পারা, এটা কখনো আল্লাহর ওহী ছাড়া, মুআজিজা ছাড়া কোনোদিনই এটা সম্ভব না। তাও এমন সময় যে আজ পৃথিবীতে ফ্যাক্টরি রেভলিউশনের কারণে, যত্রতত্র কলকারখানা হওয়ার কারণে, কালা ধোঁয়ার কারণে, নানা কারণে আজ পৃথিবীতে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। এখন আমাদের বৃক্ষরোপণের ফজিলত বলতে হয় পরিবেশবিদদের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলেছেন, তখন কি পৃথিবীতে প্রাকৃতিক বিপর্যয় ছিল? তখন প্রাকৃতিক বিপর্যয় ছিল না, মরুভূমির পরিবেশ ছিল। সেই পরিবেশে যে কথা বলেছেন, মনে হচ্ছে যে আজকের এই বিপর্যস্ত পরিবেশের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকেই হাদিসটা বলেছেন মনে হচ্ছে। তিনি বলেছেন, দেখেন গাছ থেকে আমরা মানুষ নিয়ে চিন্তা করি, প্রাণীকে নিয়ে চিন্তা তো এই যে কয়েক যুগ ধরে হচ্ছে পৃথিবীতে, মানুষ তথাকথিত সভ্য হয়েছে, পশ্চিমারা আমাদেরকে শেখাচ্ছে মাশাআল্লাহ মানুষের জন্য ভাবতে হয়, প্রাণীদের জন্য ভাবতে হয়, গাছেরও প্রাণ আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে সেটা করে গেছে। আপনি মুসলমান, আপনার ওদের কাছ থেকে কোনো কিছু ধার করার প্রয়োজন নাই, আপনি রিচ অলরেডি, আপনি সমৃদ্ধ, আপনার নবীজি যা দিয়ে গেছেন আপনি সেগুলা গোটা বিশ্বের মানুষকে বিলিয়ে শেষ করতে পারবেন না কিয়ামত পর্যন্ত, যে আদর্শ আপনাকে তিনি দিয়ে গেছেন। আপনি দেখেন হাদিসের ভাষ্য খেয়াল করেন যে তুমি কোনো গাছ লাগালে মুসলমান, সে গাছ থেকে কোনো মানুষ খেলো, হাদিসের ভাষ্য খেয়াল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই ফায়াকুলু মিনহু মুসলিমুন, তিনি বলেছেন ফায়াকুলু মিনহু ইনসানুন। কোনো মানুষ খেলো, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সে মুসলমান হোক, কোনো মানুষ খেলো, শুধু মানুষ নয় কোনো প্রাণী খেলো, কোনো পোকামাকড় খেলো, তুমি কিন্তু ওই যে দাওয়াত দিয়ে খাওয়ানোর কথা বলছিলাম চেয়ারম্যান সাহেবরে, তারা খেলো আর তুমি তাদেরকে খাওয়ানোর সওয়াব পেয়ে গেলা। আপনি চাইলেও তো 500 ফড়িং 1000 পোকা দাওয়াত দিয়ে খাওয়াতে পারবেন না, পারবেন? কিন্তু আপনি গাছ লাগালে এটা করতে পারতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা বলে গেছেন, এখন পৃথিবীতে নতুন নতুন যে সমস্ত চমক আসে, এগুলো তো এখন একটা ফ্যাশনের ব্যাপার। আমি সবসময় বলি, নারীদের অধিকার, শ্রমিকের অধিকার, তারপরে পরিবেশ রক্ষা, এগুলো নিয়ে যারা কাজ করে সাধারণত আমরা তাদেরকে শ্রদ্ধা করি, অবশ্যই শ্রদ্ধা করব, শ্রদ্ধা করার ব্যাপারে দ্বিমত নাই। আমি বলছি যে এগুলো একটা ফ্যাশনের ব্যাপার হয়ে গেছে অনেকের ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলছি না। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এগুলো বলেছেন, তখন পৃথিবীতে 1400 1450 বছর আগের সে বাস্তবতায় সেই পৃথিবীতে এই সমস্ত কথা বলার বিপরীতে আজকে তো এগুলো বললে অনেক প্রজেক্ট পাওয়া যায়, ফান্ড পাওয়া যায়, বিদেশিদের অনেক বাহবা পাওয়া যায়, ফেসবুকে অনেক আমাদেরকে আপনারা প্রেরণা দেন যারা আমরা সামাজিক কাজ করি। তিনি যখন বলেছেন বাহবা তো দূরের কথা, এগুলো তখনকার আর পরিবেশে অলমোস্ট অসম্ভব ছিল বাস্তবায়ন করা। তিনি বলেছেন এবং বাস্তবায়ন করে গেছেন। এই জন্য বৃক্ষরোপণ করা একটা বড় সাদকায়ে জারিয়া, সেটা আমাদের জায়গা থেকে আমরা করবো ইনশাআল্লাহ।